আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ইলিন, আলোকিত পথের কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। আজকে আমরা কথা বলবো আয়ান হোসেনকে নিয়ে, যে একজন সেরেব্রাল পালসি পেশেন্ট। আমরা আয়ানকে দেখব এবং জানবো যে সেরেব্রাল পালসি পেশেন্টের কি কি ক্লিনিক্যাল ফিচার্স থাকে এবং সেই অনুযায়ী ওর কি কি ট্রিটমেন্ট হবে, ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে ওর কি কি সেশন থাকে। আয়ান, হ্যাঁ হ্যাঁ, কিছু একটা ওর হাতে, এই যে নাও, গুড। ও হচ্ছে আয়ান, আয়ান হোসেন। ওর বয়স হচ্ছে 10 বছর। আয়ানের যে কন্ডিশন সেটা হচ্ছে সেরেব্রাল পালসি এবং ওর সাথে এপিলেপসি রয়েছে। ওর খিঁচুনির প্রকোপটা এতই বেশি, ওর এখনো ওষুধ চলছে, কিন্তু দিনে প্রায় প্রতিদিনই একবার থেকে দুইবার খিঁচুনি হচ্ছে। আয়ানের যে যে সমস্যাগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে পেশির দুর্বলতা বা মাসেল উইকনেস। মাসেল উইকনেসের জন্য আয়ানের যে যে সময় ওর যে ডেভেলপমেন্টগুলো ছিল, যেমন যে বয়সে বসতে শেখার কথা তার থেকে দেরিতে শিখেছে, যে বয়সে হাঁটতে শেখার কথা তার থেকে দেরিতে শিখেছে, এবং ব্যালেন্স প্রবলেম, ডেইলি যে অ্যাক্টিভিটিসগুলো আছে, যেমন নিজের খাবারটা নিজে খাওয়া, নিজের পোশাকটা নিজে পরা, সেসব কাজগুলো করতে ওর সমস্যা রয়েছে। তবে আলোকিত পথে এসে আয়ান এখানে ফিজিওথেরাপি সেশন নিয়ে ওর যেসব মোটর ডেভেলপমেন্টগুলো আছে এবং দৈনন্দিন কাজের যে এডিএলগুলো আছে সেগুলো এখন আগের থেকে অনেক বেশি ইমপ্রুভড এবং বেটার। আয়ান যখন আসে তখন ও হাঁটতে পারতো না, এখানে এসে হাঁটা এবং সুন্দর ব্যালেন্স করে হাঁটা, বেশ কিছুটা দূর নিজে নিজে হেঁটে যাওয়া সেগুলো শিখেছে। ওর মাসেলের স্ট্রেংথ এসেছে এবং অনেকগুলো কাজই নিজে নিজে করা শিখেছে। নিজের খাবারটা নিজে স্পুন নিয়ে এখন খেতে পারে। আজকে আমরা আয়ানের কিভাবে ব্যালেন্স ট্রেনিং করি সেটা দেখব। জোরে, গুড, আরেকটু জোরে দিব, আরেকটু জোরে, জোরে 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 মা, জোরে জোরে জোরে। বাবা কিক করবো, kick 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 kick, very good. আবার আবার, ভেরি গুড। আর একটা পা, আর একটা পা, ও ভেরি গুড, ভেরি গুড। আর একটা পা। আয়ানের প্রতিদিনই প্রায় একবার এবং দুইবার খিঁচুনি হয়। মাঝখানে ওর এপিলেপসিটা খুব বেশি ছিল এবং ওর লেফট সাইডটা নর্মালি এফেক্ট করে। আর এই যে ওর কিন্তু এই আঙ্গুলগুলো এটা রিসেন্টলি খিঁচুনির জন্য এই যে বাঁকা হয়ে গিয়েছে। আমরা এই জন্য যেটা করব, ফার্স্টে ওর এই আঙ্গুলগুলোর যে বোনসগুলো রয়েছে এগুলো প্যাসিভ মুভমেন্ট করব এবং সাথে সাথে জয়েন্ট ম্যানিপুলেশন হবে, জয়েন্ট মুভমেন্ট হবে, মাসেল মুভমেন্ট হবে, তারপরে ও অ্যাক্টিভ মুভমেন্ট করবে। বাবা, আরেকটু, আরেকটু, আরেকটু,
এই যে সুন্দর হচ্ছে।
আরেকটু।